জঙ্গলে থাকবো আমি।
এখন পড়ো।
জঙ্গলি হয়ে যাবো।
G for? পড়ো না, কেন শুয়ে পড়তেছো? পড়ো, পড়ো। পড়ো। শাখাটা লাগছে। পড়ো। G for?
G for দুইটা হইলো তো।
ও আচ্ছা, আরেকটা পড়ো। ফুট হয়, FOOT, foot, finger.
Finger না, লেগ।
ফুট, লেগ না এটা।
এটা ফুট অন্য। এটা ফুট না, এটা লেগ।
Not, এটাই ফুট। লেগ মানে পা। সবাই একটু লাইভটায় যুক্ত। ছেলেকে পড়াতে পড়াতেই লাইভে চলে এসেছি, পড়ার সময় হয়ে ওঠে না।
LAG লেখা।
সবাই একটু যুক্ত হয়ে যাও লাইভটায়। পড়ো, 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 পড়ো। মাই।
মলম লাগাই। মলম।
দুষ্টামি না পড়ার সময়, এটা পড়ো।
পড়লাম তো। পড়লাম তো। ও, GUN gun, GIRL girl, GOAT goat, FOOT।
কোথায় এফ দেখো তুমি?
এই যে, এটা।
তুমি তো এইটাতে চলে আসলা, এফ ফর, এটা তো জি পড়তেছো।
আরে,
FOOT foot, এটা তো F A, F for foot হবে, এটা তো নিশ্চয় জি ফর হবে না।
আরে আমি বলতেছি।
উল্টা পাল্টা বলবা না।
দাও।
সবাই একটু যুক্ত হয়ে যাও, কত কাজ আমাদের। কখনো রান্না করতে করতে live, কখনো পড়াতে পড়াতে live, এই তো জীবন। বাবা ওঠো, ওঠো। একটু সবাই যুক্ত হয়ে গেলে খুব ভালো হয়।
Go.
भीगी हुई है हाँ।
চলে যা।
मैं गोली से मार देगा। तुझे मैं कहा था आने का नहीं।
লা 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 লা। হ্যালো ফ্রেন্ডস, সবাই একটু যুক্ত হয়ে যাও লাইভে। বেশিক্ষণ হয়তো লাইভটা আমি করতেও পারবো না। সেরকম কাউকে একটা লাইভে আমি দেখতেও পাচ্ছি না। মনে হচ্ছে লাইভটা আমাকে কেটেই দিতে হবে। বেকার বেকার একা বসে বসে বোর হওয়ার থেকে কেটে দেওয়াই বেস্ট। একটু তাড়াতাড়ি চট করে জলদি জয়েন করে নাও। সবাই কেমন আছো? আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে একটু বলবে। আমি একদম সাজি না কখনোই, আর আমার ফোন ক্যামেরাটাও খুব একটা ভালো নেই। হাই, হ্যালো, কেমন আছো? আমার ফোন ক্যামেরাটাও খুব একটা ভালো না, নাহলে ছবিটা একটু বেশি ভালো আসতো। আমি তো একদমই সাজিনি, যেরকম বাড়ির ড্রেসে সেরকমই আছি। হাই, হ্যালো, कैसी हो? আমি ভালো আছি। হাই, গুড ইভিনিং, সবাই কেমন আছো? একটু লাইভটায় যুক্ত হয়ে যাও। খুব কষ্ট করে লাইভটায় চলে এসি, মানে কাজ ফেলে তবু আসি, তোমাদের একটু সাথে কথা না বললে ভালো লাগে না। মানে কি বলবো, এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে তোমাদের সাথে লাইভে কথা বলা, তো তার জন্যই লাইভে চলে আসা। কখনো হয়তো লাইভে আসতেই পারছি না। একটু জয়েন করে নাও। সবাই কেমন আছো? हेलो, सब कैसे हो? क्या कर रही हो? गुड इवनिंग सबको, गुड इवनिंग।
सभी को मार देती रथंतर। मा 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 मा, ओम नमः शिवाय।
ভয় পেয়েছি।
বলছিলাম পড়ার সময় সিরিয়াস হয়।
এক্ষুনি ভয় পেয়েছি। ঘুম পাচ্ছে।
কোথায় চলে গেলে ফ্রেন্ডরা? কেউ নেই, আবার সবাই চলে গেল।
আমাকে ভয় দেখাচ্ছ কেন? হাঁচু হাঁচু করতেছো।